শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির আত্মপ্রকাশ ঘটেছে গত শুক্রবার। আত্মপ্রকাশ স্থলে ছাত্রদের নতুন এই দলের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। এরপরেই কমিটির যুগ্ম সদস্য সচিব মুনতাসির রহমানের এলজিবিটিকিউ বা সমকামিতার সমর্থনের বেশ কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা নিয়ে নেটিজেনদের মধ্যেও ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। বিষয়টিকে কেন্দ্র করে ফেসবুকে স্ট্যাটাস দেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। ওই ফেসবুক পোস্টে হাসনাত লিখেন, রাজনীতির আগেও আমার পরিচয় আমি একজন মুসলমান। আমি আমার এই পরিচয় ধারণ করি, সবসময় করেই যাব। আমার বিশ্বাসকে কিংবা আমার দেশের মানুষের বিশ্বাসকে আঘাত করে এমন কোনো রাজনীতি আমি কখনো করব না। স্ট্যাটাসে নিজের অবস্থানের কথা জানিয়ে এনসিপির এই নেতা লিখেন, স্পষ্ট কণ্ঠে জানিয়ে দিতে চাই, ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী কিছুই আমার বা আমাদের রাজনীতিতে কখনো জায়গা পাবে না। যা হয়েছে সেটা ছিল একটি অনিচ্ছাকৃত ভুল। আমরা নির্ভুল নই। কোনো ভুল করলে আপনারা আমাদের নিজের ভাই মনে করে ভুল ধরিয়ে দিবেন এবং যদি কিন্তু অথবা ব্যতীত আমাদের ভুল সংশোধন করে নিব।